বন্ধুরা, তোমরা কি জানো বৃন্দাবনে কখনো কেন তেঁতুল পাকে না? বৃন্দাবন এমনই একটা ধাম যেখানে আজও বিরাজ করছেন শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ। প্রচুর রহস্যে গাঁথা এই বৃন্দাবন। কৃষ্ণ বিনা রাধা যেমন অসম্পূর্ণ, তেমনি রাধা বিনা কৃষ্ণ। এই রাধাকৃষ্ণ নামেই জীবনের সর্বক্লান্ত ও দুঃখ দূর হয়। কিন্তু আপনারা কি জানেন রাধাকৃষ্ণের প্রেমের সাক্ষী স্বরূপ সাড়ে পাঁচ হাজার বছর পূর্বের তেঁতুল গাছ এখনও বৃন্দাবনে গেলে দেখতে পাওয়া যায়। রাধারানীর এক অভিশাপের কারণেই বৃন্দাবনের সমস্ত তেঁতুল গাছ এখনও সেই অভিশাপ ভোগ করছে। কি ছিল সেই অভিশাপ আর কি কারণেই রাধারানী তেঁতুল গাছকে ওই অভিশাপ দিয়েছিল? চলুন তাহলে জেনে নেওয়া যাক। রাধারানী তার গোপীদের সাথে শৃঙ্গার পরে শ্রীকৃষ্ণের সাথে রাসে অংশগ্রহণ করতে যেতেন। রাস রাধারানীর এতটাই প্রিয় ছিল যে রাসে যাওয়ার সময় শ্রীকৃষ্ণের ভাবনায় এতটাই ডুবে যেতেন যে অন্য কোনো দিকেই তার লক্ষ্য থাকতো না। একদিন রাধারানী শৃঙ্গার পরে রাসে যাওয়ার সময় পথে একটি তেঁতুল গাছের নিচে পড়ে থাকা পাকা তেঁতুলের ওপর পা পিছলে পড়ে যান। এতে তার পায়ে ভীষণ চোট লাগে ও পা থেকে রক্তক্ষরণ হতে থাকে। তবুও রাধারানী কষ্ট করে রাসে যেতে চেয়েছিলেন, কারণ রাস রাধারানীর জীবন ছিল। রাসে যেতে না পারা রাধারানীর কাছে মৃত্যুর চেয়েও অধিক কষ্টকর। কিন্তু সেদিন রাধারানী শুধু পায়েই চোট লাগেনি, পড়ে গিয়ে তার সমস্ত শৃঙ্গার নষ্ট হয়ে গিয়েছিল। তার সমস্ত পোশাক কাদা লেগে নষ্ট হয়ে যায়। পুনরায় শৃঙ্গার পরে রাসে যেতে রাধারানীর অনেক দেরি হয়ে যায়। তখন রাধারানী খুব কষ্টে ও রাগে তেঁতুল গাছকে অভিশাপ দেয় যে বৃন্দাবনের সমস্ত তেঁতুল গাছে আর যেন কখনো না তেঁতুল পাকে এবং কারোর যেন কোনো ক্ষতি না হয়। ভক্ত ও ভগবানের মিলনে যেন কখনো বাধা হয়ে না দাঁড়ায় এই তেঁতুল গাছ। আর তাই চুরাশি ক্রোশ দূর পর্যন্ত কোনো তেঁতুল গাছে আর তেঁতুল পাকে না। রাধারানীর অভিশাপ শুনে তেঁতুল গাছ খুব কষ্ট পেয়ে রাধারানীর কাছে ক্ষমা চায়। তখন রাধারানী বলেন যে অভিশাপ তো আর ফিরিয়ে নেওয়া যায় না, কিন্তু আমি তোকে আশীর্বাদ করছি, তোর গাছের তেঁতুল না পাকলেও কাঁচা তেঁতুল পাকার মতোই মিষ্টি হবে। রাধারানীর সেই অভিশপ্ত তেঁতুল গাছটি আজও দেখা যায় বৃন্দাবনে। যমুনা নদীর তীরে অবস্থিত ইমলিতলার ঘাটের কাছে ইমলিতলা মন্দির, সেই মন্দিরে সাড়ে পাঁচ হাজার বছরের পুরানো শ্রীকৃষ্ণের আর রাধারানীর প্রেমের সাক্ষী স্বরূপ এখনও তেঁতুল গাছটি রয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।